নমস্কার বন্ধুরা, স্পেশাল ছোলার ডাল কীভাবে রান্না করতে হয় তার জন্য প্রথমে ছোলাটা ডালটা ভালো করে প্রেশার কুকারে আমি সিদ্ধ করে নিয়েছি 5-6টা সিটি মেরে। তারপর আমি সামান্য আদা বাটা ও 3টে শুকনো লঙ্কা বাটা, 3টে শুকনো লঙ্কা, 5 ফোড়ন দেওয়ার জন্য গোটা জিরে, এলাচ, দারচিনি আর কাজু আর কিশমিশ দেবো। আর একটা টমেটো কুচি কুচি করে কেটে নেব। আমি গরম কড়াইয়ে সামান্য একটু প্রথমে ঘি দিয়েছি, তারপর আমি একটু সাদা তেল দিয়ে দেবো। দিয়ে আমি চিনি, গোটা জিরের ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এলাচ, দারচিনি আর 3টে শুকনো লঙ্কা দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। নাড়ার পর আমি আদা বাটাটা তেলে দিয়ে দেবো। এরপর সামান্য একটু জল দিয়ে দেবো। তারপর আমি একটু 3টে যে শুকনো লঙ্কা বাটা ওটা দিয়ে দেবো। দেওয়ার পর ভালো করে নেড়ে নিলাম। হাফ চামচ হলুদ, হাফ চামচ লবণ দিয়ে ভালো করে নেড়ে নেব। এরকম স্পেশাল ছোলার ডাল করে খাবেন, সুন্দর লাগবে একবারে মিষ্টি দোকানে বা অনুষ্ঠান বাড়ির মতো। তারপর সামান্য একটু জিরে দেবো গুঁড়ি দিয়ে ভালো করে মশলাটা আমি নেড়ে নেব। নাড়ার পর আমি ওই সামান্য কাজু আর কিশমিশ এই মশলার মধ্যেই আমি দিয়ে দেবো। দিয়ে আমি কাজু আর কিশমিশটা ভালো করে ভেজে নেব। দিয়ে ভালো করে নাড়তে শুরু করব। যখন মশলাটা ভালো করে হয়ে যাবে তখন তেল ছাড়বে, তখন আমি টমেটো কুচি কুচিগুলো করা ছিল ও টমেটো কুচিগুলো দিয়ে দেবো। টমেটো কুচি এরকম ছোটো ছোটো করে দিবেন, ভেতরকার বীজগুলো ফেলে দিবেন, কারণ বীজগুলো ভালো লাগবে না খেতে ডালের সঙ্গে। তার জন্য আমি টমেটোর বীজগুলো ফেলে দিয়ে আমি একটা টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে এরকম সুন্দর করে আমি যখন নাড়তে শুরু করেছি, এরপর ভালো করে যখন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে, এরপর আমি ওই যে সিদ্ধ করার যে ছোলার ডালটা আমি দিয়ে দেবো। সুন্দর করে দিয়ে দিলাম। এরপর সামান্য একটু আমি জল দেবো ডালে। আপনারা এইভাবে রান্না করে খাবেন বন্ধুরা, দারুণ লাগবে। আপনারা লুচি বা রুটি কিংবা নান তার সঙ্গে খাবেন, সুন্দর লাগবে। এরপর যখন ফুটে যাবে তখন কয়েকটা একটু চিনি দিয়ে দেবো, কয়েক দানা। এতে টেস্টের ব্যালেন্সটাও ভালো লাগবে, খেতেও সুন্দর লাগবে।
এরপর যখন ডালটা হওয়ার মুখে আমি সামান্য পরিমাণ একটু ঘি দিয়ে দেবো। দিয়ে ঘিটা দিলে খুব টেস্ট হয় হওয়ার শেষের মুখে। বন্ধুরা, এইভাবে করে খাবেন, খুব টেস্টি টেস্টি একটা ছোলার ডাল রেসিপি। বন্ধুরা, আমাকে একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।